গণেশ পুজোর মাধ্যমে কিন্তু পুজোর মরশুম শুরু হয়ে গেল। আকাশে বাতাসে এখন কিন্তু শুধু পুজোরই গন্ধ। নমস্কার, আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। Probase uro chithi পরিবারের একটা ছোট্ট ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানালাম। আমি লন্ডন থেকে বলছি দেবিকা। ভিডিওতে আপনারা যেই জায়গাটা দেখছেন এটা হলো লন্ডনের অ্যালপাটন বলে একটা জায়গা। এই জায়গাটায় কিন্তু আমার প্রথমবার আসা। এসে দেখছি এখানে এত এত দোকান, বিশেষ করে ঠাকুর পুজোর যত রকমের জিনিসপত্র রয়েছে সবকিছু কিন্তু এখানে পাওয়া যায়। আর রয়েছে বিভিন্ন ধরনের ঠাকুরের মূর্তি। দেখছেন কত ধরনের গণেশের মূর্তি রয়েছে। কলকাতায় থাকতে সরস্বতী পুজো হোক, লক্ষ্মী পুজো হোক, ঠিক তার আগের দিন যেরকম আমরা বাজার করতে বেরিয়ে যেতাম পুজোর, সেই রকমই কিন্তু এবছর আমরা গণেশ পুজোর বাজার করতে বেরিয়েছি। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথিতে সারা দেশ জুড়ে গণেশ চতুর্থী বা গণেশ জয়ন্তী পালন করা হয়। তবে তার সীমা কিন্তু এখন দেশেই সীমাবদ্ধ নেই, তা পার করে সর্বত্র কিন্তু ছড়িয়ে পড়েছে। পুরাণ অনুসারে এই দিনটিতেই কিন্তু গণেশ দেবতার জন্ম হয়েছিল। হিন্দু ধর্ম অনুসারে গণেশ দেবতা হলেন অগ্রপূজ্য, মানে সমস্ত দেবতার পূর্বে গণেশ দেবতার পুজো করা হয়। আমাদের ভারতবর্ষে মহারাষ্ট্রে সবচেয়ে বেশি প্রচলিত রয়েছে গণেশ পুজোর। সিদ্ধিদাতা গণেশের ব্রহ্মাণ্ড প্রদক্ষিণের গল্প তো আমরা সবাই জানি, যেখানে তিনি মা পার্বতীকে প্রদক্ষিণ করে ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করে ফেলেছিলেন। গণেশ চতুর্থী নিয়ে প্রচুর প্রচুর গল্প কিন্তু প্রচলিত রয়েছে। আমি সেই সমস্ত গল্পে আজকে আর যাব না। চলুন আজ আপনাদের একটা অন্যরকম গল্প শোনাই। দুর্গাপুজোর সময় গণেশ ঠাকুরের পাশে আমরা যে কলা বউকে দেখতে পাই, তাকে আমরা ছোটবেলা থেকে কি বলে জানতাম? তাকে আমরা গণেশ ঠাকুরের বউ বলে জানতাম। আসলে কিন্তু গল্পটা সেই রকম নয়। কলা বউয়ের আসল নাম নবপত্রিকা। নব মানে নয়, পত্রিকা মানে পাতা। তবে নটা পাতা নয়, নটা গাছকেই মা দুর্গার নটি রূপ হিসেবে পুজো করা হয়। এই নটি গাছের অধিষ্ঠাত্রী নজন দেবী হলেন মা দুর্গার নটি রূপের প্রতীক। যেমন কচু গাছে দেবী কালিকা, হলুদ গাছে দেবী উমা, জয়ন্তী গাছে দেবী কার্তিকী, বেল গাছে দেবী শিবা, ডালিম গাছে দেবী রক্তদন্তিকা, অশোক গাছে দেবী শোকরহিতা, মানকচু গাছে দেবী চামুণ্ডা, ধান গাছে দেবী লক্ষ্মী, আর নবম রূপটি হলো কলা গাছে দেবী ব্রাহ্মণী। এই কলা গাছের পাতা এবং মূল সমেত মোট আটটা গাছকে একজোড়া বেল আর একটি সাদা অপরাজিতার লতা দিয়ে বেঁধে তৈরি করা হয় নবপত্রিকা। এই নবপত্রিকাকে স্নান করিয়ে তাকে লাল পাড় সাদা শাড়ি পরিয়ে সুন্দর করে বউ সাজিয়ে মা দুর্গার ঠিক ডান দিকে রাখা হয় তার সপরিবারের সাথে, এবং এইভাবেই মা দুর্গার পুজোর কিন্তু সূচনা করা হয়।
অর্থাৎ নবপত্রিকার মাধ্যমে শুধু মায়ের নটি রূপেরই পুজো করা হয় না, বরং প্রাচীন হিন্দু ধর্মের রীতি অনুসরণ করেই নবপত্রিকা হিসেবে শস্যকে দেবী রূপে আরাধনা করা হয়। তবে কালের নিয়মে এই প্রচলিত প্রাচীন রীতি কিন্তু মা দুর্গার পূজার সাথে যুক্ত হয়ে গিয়েছে। আর কলা বউকে যেহেতু গণেশ ঠাকুরের ঠিক ডান দিকে রাখা হয়, তাই জন্যই প্রচলিত হয়ে গিয়েছে গণেশ ঠাকুরের বউ নাকি কলা বউ। প্রাচীন ইতিহাস যদি পর্যালোচনা করা যায় তাহলে দেখা যাবে লোকমুখে প্রচলিত এই কলা বউ যে গণেশের বউ, এ কথাটা কিন্তু সত্যি নয়। আসলে এই নবপত্রিকা যদি হয় নবমাতৃরূপ, তবে কলা বউ কিন্তু গণেশের মা তুল্য হবে। গণেশ চতুর্থীর এই সুন্দর ভিডিওটির সাথে আমার এই গল্পটা আপনাদের কিরকম লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমরা তো এবছর দু জায়গায় গণেশ চতুর্থী পালন করলাম। বাড়িতে করেছিলাম ছোট্ট করে একটা আয়োজন, আর বড় করে পুজো হয়েছিল আমার এক বন্ধুর বাড়িতে। বিদেশের মাটিতে গণেশ মূর্তি কেনা থেকে শুরু করে ঘর সাজানো, ডেকোরেশন, পুজো সবকিছু এই ভিডিওটাতে আপনাদের সাথে শেয়ার করলাম। কিরকম লাগলো আপনাদের আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আপনারা আপনাদের গণেশ চতুর্থীর দিনটা কিভাবে কাটালেন আমাকে কিন্তু জানিয়ে যেতে একদম ভুলবেন না। আর গণেশ পুজোর মাধ্যমে পুজো তো এসেই গেল মনে হচ্ছে, আকাশ বাতাস সর্বত্র এখন পুজোরই গন্ধ। পুজোর আগমনীর অনেক অনেক শুভেচ্ছা রইল আপনাদের। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শিগগিরই আপনাদের সাথে আমার দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিওতে। আর এটা হলো আমার বাড়ির গণেশ পুজো।